সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাভা হেলথ আয়োজিত ক্যান্সার সংলাপে। আপনারা জানেন যে সমগ্র বিশ্বের সঙ্গে বাংলাদেশেও ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা অনেক গুণে বাড়ছে, কিন্তু একটি পার্থক্য রয়েছে। সমগ্র বিশ্বে যেখানে মৃত্যুর হার ক্যান্সারে কমেছে কিন্তু বা কমছে, কিন্তু একই সঙ্গে আমাদের বাংলাদেশে কিন্তু সেই হারটি বেড়েছে এবং ক্যান্সার আক্রান্তের সংখ্যা বেড়েছে। কিন্তু এ থেকে প্রতিরোধের উপায় কী? আমরা একটা সময় জানতাম যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, ক্যান্সারের কোনো আসলে জবাব নেই। কিন্তু সময় বদলেছে, আমাদের যুগ বদলেছে। আমরা স্বাধীনতার এই এত বছর পরেও ক্যান্সার চিকিৎসার যে ধারাটি সেটির ব্যাপক পরিবর্তন হয়েছে। এখন অনেক ক্যান্সার রয়েছে যেটিকে প্রতিরোধ করা সম্ভব, যেটিকে আমরা যদি শুরুতেই স্ক্রিনিং করতে পারি তাহলে সেটির যথাযথ প্রতিরোধ সম্ভব। এবং সেই সবগুলো বিষয় নিয়ে আমরা আজকে প্রাভা হেলথের পক্ষ থেকে কথা বলতে চাই। আমাদের সেই আলোচনায় আমাদের সঙ্গে আজকে যুক্ত হচ্ছেন doctor Zahid Hossain, senior director molecular cancer diagnostic lab, Praava Health, এবং একই সঙ্গে আমি জানাতে চাই তিনি head of laboratory immunobiology বিভাগ, হার্ভার্ড মেডিকেল স্কুল। আপনাকে স্বাগত ডাক্তার জাহিদ হোসেন আমাদের সংলাপে। আমরা আসলে আপনাকে দিয়ে শুরু করতে চাই সেভাবে যে আসলে দীর্ঘ একটি সময় আপনি পাড়ি দিয়েছেন এই সেক্টরে, এবং আমরা যদি চিন্তা করি যে ক্যান্সারের সেকাল এবং একাল, প্রায় আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি কারো ক্যান্সার হতো তাহলে তার আগে বলা হতো যে সেটি শোনার আগেই বলা যায় যে তিনি ধরে নিতেন তিনি মৃত্যুপথযাত্রী, এবং সেই ধারাটি যে আমরা যে বললাম যে তার কোনো অ্যান্সার নেই ক্যান্সারে, কিন্তু সেটি কিন্তু অনেক উত্তর আমরা সময়ের সাথে পেয়েছি। দুটি যুগের যদি তুলনা আমরা করি যে তখনকার সময়ের আর এখনকার সময়ের ক্যান্সারের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান কিনা?
Thank you doctor Ahsan. আপনার এই এই জিনিসটা নিয়ে আমি একটুখানি কথা বলার আগে আমি একটা জিনিস বলবো যে ক্যান্সার নিয়ে আমাদের আলোপ আলোচনা করাটা একটা খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা এটা নিয়ে সাধারণত ভয় পেয়ে যাই এবং আমরা কথা বলতে চাই না, কিন্তু এখানে নলেজের জন্য এবং কি করা যায় আমার জন্য, যারা স্পেশালি আমাদের
জি,
পেশেন্টস আছেন তাদের জন্য কিছু আলাপ আলোচনা করাটা একটা এই ক্যান্সার সংলাপের উদ্দেশ্য।
একদম।
তো এখন বলতে গেলে ক্যান্সার একটা অনেক পুরনো অসুখ, যদি আমরা পাবলিসিটি অত দিতে চাই না কিংবা দেওয়া হয় না। আমরা বলবো হিপোক্রেটিক যে ওথ যেটা ডাক্তাররা নেন, হিপোক্রেটিসের সময় থেকে গ্রিসে সেই ফোর হান্ড্রেড বিসি থেকে ক্যান্সার সম্বন্ধে বলা হয়েছে এবং ইজিপ্টের মামির এক্স রে পরীক্ষা করেও দেখা গেছে, because it's soft tissue ব্যাপার, সেখানে থাকছে না ওভার হান্ড্রেডস অফ ইয়ার্স, কিন্তু বোনের স্ক্যানে দেখা যাচ্ছে যে ক্যান্সার।
জি,
সো ক্যান্সার আদিম সভ্যতা থেকে আছে।
একই।
It's it's a very কমন জিনিস যেটা ছিল আগেও ছিল। এখন the problem যেটা সমস্যাটা যেটা হচ্ছে, এটা ইনসিডেন্স বাড়ছে। ইনসিডেন্স বাড়ার দুটো কারণ আছে। একটা তো অবশ্যই যে আমাদের পরীক্ষা বেশি বেড়ে গেছে, রুগীরা ডাক্তারের কাছে আসছেন, রেডিওলজিক্যাল এক্সামিনেশন হচ্ছে এবং এর সাথে সাথে ধরা পড়ছে ক্যান্সার।
জি,
আগে যারা অনেক বয়সে বেঁচেও মারা গেছেন তাদের দেখা গেছে যে তাদের ক্যান্সার ছিল কিন্তু ওটা ধরা যায়নি।
ধরা পড়েনি, হ্যাঁ
এখন আমরা এটা দেখছি এটার জন্য বাড়ছে। আরেকটা কারণে বাড়ছে হয়তো এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসের জন্য, আমাদের food style, habits, smoking is a big risk factor, unsafe সহবাস, এরকম ধরনের জিনিস থেকে, ভাইরাসেস থেকে অনেক ক্যান্সার আসে।
আসছে,
তো এইগুলো আমাদের আসছে। সো গ্লোবালি দেখা যাচ্ছে যে প্রেডিকশন হলো যে by the next ten years thirty million cancers will be detected, which is an alarming number globally. কিন্তু এটা ভালো দিকটা হলো ক্যান্সারকে আমরা দেখি যে ফাইভ ইয়ার সার্ভাইভাল দিয়ে হিসাব করি। ফাইভ ইয়ার সার্ভাইভালের একটা ডেফিনিশন আছে, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু ফাইভ ইয়ার সার্ভাইভাল, পাঁচ বছর বাঁচা কয়জনের হতে পারে, এই দিক থেকে দেখা যাচ্ছে যে শতকরা সিক্সটি পার্সেন্ট থেকে seventy percent five year survive করছেন অ্যাক্রস the board cancer, যত রকম ক্যান্সার আছে। এটা একটা বিশাল একটা মানে ফ্যাক্টর।
জি
সো ক্যান্সার আপনি যেটা বললেন হ্যাজ নো অ্যান্সার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু আছে রয়েছে।
সেটির অ্যান্সার রয়েছে। খুব সুন্দর করে বললেন। আমি যদি একটু এপিডেমিওলজিক্যাল ভিত্তিটা জানতে চাই যে আসলে আমাদের বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে ক্যান্সারের ইনসিডেন্সটি কেমন এবং কোন ধরনের ক্যান্সার সবচেয়ে বেশি হচ্ছে?
জি আচ্ছা, thank you for this is a very important question. আমরা অ্যাকচুয়ালি, আমি এটা নিয়ে কাজ করছি অনেক বছর ধরে। আমি ঢাকায় যখন প্রথম এসেছি তখন থেকে আমি চেষ্টা করছিলাম, যেটা আমাদের দেশে একটা অভাব, সেটা হলো ক্যান্সার রেজিস্ট্রি একটা।
জি
সো ক্যান্সার রেজিস্ট্রি যেটাতে সংরক্ষিত হবে year to year data on কতজন ক্যান্সার পেশেন্ট আছেন আমাদের দেশে in different disciplines, breast cancer হোক, সার্ভিক্যাল ক্যান্সার হোক, লাং ক্যান্সার হোক, কোলোরেক্টাল ক্যান্সার হোক, যেই কোনো ফিল্ডে।
জি
আনফর্চুনেটলি আমাদের দেশে এটা ল্যাকিং। সো আমরা সঠিকভাবে বলতে পারি না যে আমাদের দেশে ক্যান্সারের ইনসিডেন্সটা কী রকম, বাট এটা আমরা বলতে পারি যে কিছু ধরনের ক্যান্সার আমাদের অনেক বেড়েছে। লাং ক্যান্সার বেড়েছে, ব্রেস্ট ক্যান্সার বেড়েছে।
জি
লাং ক্যান্সার আমরা ধরে নিই স্মোকিংয়ের সাথে কানেক্টেড, আনসেফ থাকার জন্য হয়তো সার্ভিক্যাল ক্যান্সারের সংখ্যাটা বেড়ে বাড়তে পারে।
জি ক্যান্সার বাড়ছে।
ব্রেস্ট ক্যান্সার আর কোলোরেক্টাল ক্যান্সার, ব্রেস্টে আমরা বলবো যে ধরা পড়ছে বেশি, because মহিলারা অনেক বেশি ডাক্তারের কাছে যাচ্ছেন, সেলফ এক্সাম করছেন এবং ডাক্তার রেডিওলজিক এক্সাম করে দেখছেন যে there is breast ক্যান্সারের পজিটিভিটি, নাম্বারটা ওইভাবে দেখা যাচ্ছে। আরও কোনো জেনেটিক ফ্যাক্টর থাকতে পারে যেটা এখনও আমাদের কাছে ডিফাইন করা হয়নি।
জি আচ্ছা, আমরা যদি আসলে একটু ভাবি যে কিছু কিছু ক্যান্সার আছে যে প্রতিরোধ করা সম্ভব, আগে থেকে যদি আর্লি ডিটেকশন করা যায় বা ক্যান্সারটিকে যদি নিয়মিত স্ক্রিনিং করা যায় তাহলে হয়তো কিছু ক্যান্সার প্রতিরোধ করা যায়। এমন কী কী ধরনের ক্যান্সার রয়েছে এবং সচেতনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে আমরা শুধু বলবো যে সচেতন, গণসচেতনতা নয়, সম্পৃক্ততা, মানে জিনিসটি বোঝা এবং সেটি ইমপ্লিমেন্ট করা, এই জায়গাটিতে আসলে আমরা কোথায় আছি?
আনফর্চুনেটলি এটা আমাকে দুঃখের সাথে <laughs> বলতে হচ্ছে যে আমরা অনেক পিছিয়ে আছি। যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, যেটা আমি সাধারণত আমি বাইরে থাকি বলেই আমি উদাহরণ দিতে চাই না, কিন্তু ক্যান্সার অ্যাওয়ারনেস জিনিসটা, এটা সম্বন্ধে একটু নলেজ থাকাটা, এটা ওখানে অনেক বেশি প্রচার করা হয় থ্রু ডিফারেন্ট এজেন্সি, সরকারিভাবে, বেসরকারিভাবে, খবর কাগজে, অনেক জায়গায়।
জি
আমরা প্রাইভেট সেক্টরেও দেখি এটা আমাদের করতে পারা যায়।
জি
সরকারের উপরে আমরা ডিপেন্ডেন্ট অনেক বেশি, কিন্তু সরকার ছাড়াও আমাদের যদি বিভিন্ন অর্গানাইজেশন থেকে শুরু করে অ্যাওয়ারনেস জিনিসটা খুব দরকার। এই যে আপনি যে প্রশ্নটা করেছেন যে এটার আমরা কমাতে পারি কিভাবে, অ্যাওয়ারনেসটা হলে এখন মোস্ট ক্যান্সার ডিটেক্ট করা হয় যখন এক সেন্টিমিটার কি থ্রি থ্রি ফোর সেন্টিমিটার পর্যন্ত বড় হয়ে গেছে ক্যান্সার, এগুলো খুব কম ট্রিটেবল।
জি জি
তো আমরা যদি এপিডেমিওলজিক সেন্সে যদি বলি আমাদের একটা অ্যাওয়ারনেস আছে, তাহলে আমরা অ্যাওয়ারনেসটা সাথে মানুষজন আমাদেরকে চিকিৎসা চিকিৎসকের কাছে আসবেন, এক্সাম করাবেন, দেখাবেন। সো এখানে আপনার প্রশ্নের এই জিনিসটা হলো যে আমার কাছে সবচেয়ে বেশি মনে হয় ইম্পর্টেন্ট, সেটা হলো কোলন ক্যান্সারে একটা গাইডলাইন আছে আমেরিকাতে, ফেডারেল গাইডলাইন, যে পঞ্চাশ বছর ছিল আগে, এখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকেই ধরা হচ্ছে কোলো কোলোনোস্কোপি করা দরকার।
জি একেবারে।
তো এখন একটা কোলোনোস্কোপি করলে ভেরি আর্লি স্টেজে একটা পলিপ কিংবা একটা প্রি ক্যান্সারাস লিজন ধরা পড়তে পারে। তো ওইটা যে কত দরকারি আমরা ভয়ে পেলাম, কিন্তু না, ভয় পাওয়াটা ঠিক না, because it means that আমার একটা কিছু ছিল যেটা বড় হয়ে গিয়ে লাইফ থ্রেটেনিং হতো, কিন্তু আমি আর্লি স্টেজে দেখলাম বলে now it is প্রিভেন্টেবল, এটা কেটে সরিয়ে নেওয়া যাচ্ছে and the patient can live a healthy normal life.
এটি আসলে প্রিভেন্টেবল। জি এক জি বলুন।
আর সেম থিং উইথ আরেকটা জিনিস আমি বলছি, ব্রেস্ট ক্যান্সার আর্লি ডিটেকশন, যদি সেলফ এক্সামিনেশনের সাথে সাথে যদি রেডিওলজিক এক্সামিনেশন হয়, আর্লি স্টেজে ধরা পড়বে, প্রিভেন্টেটিভ হবে।
জি
Same thing with cervical cancer, একটা ভাইরাস দিয়ে আক্রান্ত, এখানে আমরা এটা প্রোটেক্ট করতে পারি by doing early examination, H P V D N A test করা কিংবা প্যাপসমিয়ার করা।
জি
এইগুলো দিয়ে আমরা প্রতিরোধ না করলেও আর্লি ডিটেকশন করে প্রতিকার করতে পারি।
প্রতিকার করতে পারি। আরেকটি বিষয় আমরা যদি জানতে চাই যে আসলে ফ্যামিলিয়াল যে একটা কানেকশন রয়েছে, যে যে ফ্যামিলিগুলোতে ক্যান্সারের রোগী রয়েছে তাদের পরবর্তী প্রজন্ম বা তাদের ভাই বোন, তাদের আসলে তাদেরকে স্ক্রিনিংটা কতখানি আওতায় আসা উচিত বা এটা কি জেনেটিক কিনা?
জি, এটা এটা খুব একটা দরকারি প্রশ্ন, আমাদের অ্যাড্রেস করা উচিত। আমাদের দেশে আমরা মানে বিভিন্ন কারণে বলবো, অর্থের অভাবে হোক আর যে কারণে হোক, আমরা মনে করি না। একজন পেশেন্ট হলে বাস ওখানেই আমরা থেমে যাই তার ট্রিটমেন্ট চিকিৎসার জন্য। কিন্তু এখানে এটা আমরা এই অসুখটার জেনেটিক্স আছে কিনা, মানে এটার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আছে কিনা, ওই ফ্যামিলিতে এটা বর্তমান আছে কিনা, এটা জানাটা খুব দরকার। অবভিয়াসলি এটা কমন সেন্সই বলে। সো একটা এক্সাম্পল হলো ডক্টর হাসান, আমাদের যদি একজন মহিলাকে ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ে তাহলে ওর একটা জিন একটা টেস্ট করা উচিত, যেটা বলে ব্র্যাকা ওয়ান, অনেকেই জানে, এটা খুব কমন পপুলার হয়ে গেছে। ওইটা থেকে ওই ফিমেল রিলেটিভসের বোঝা যাবে কেউ ক্যারিয়ার কিনা ওই জিন মিউটেশন। সো একজন পেশেন্ট যে যখনই ধরা পড়ুক না কেন, তার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে যত ছোটই হোক না কেন, তাদের একটা ইজিলি ব্লাড টেস্ট করে করে দেখা যেতে পারে।
করে সেটি মানে আমরা সাম্প্রতিক উদাহরণও দেখেছি যে অ্যাঞ্জেলিনা জোলি উনি টেস্টটি করেছেন এবং পরবর্তীতে সেটি রিপ্লেস করেছেন।
হ্যাঁ, সেটাই।
সেটি মানে একটা জ্বলন্ত উদাহরণ হিসেবে রয়ে গেছে, জেনেটিক বিষয়টি রয়েছে।
জি জি
আমরা আসলে আরেকটি বিষয় নিয়ে ভাবতে চাই, সেটি হচ্ছে যে আমরা আপনি বলেছেন যে বিভিন্ন প্রতিষ্ঠান সেটি করতে চায় এবং একই সঙ্গে সরকারি পর্যায়েরও কিছু কার্যক্রম রয়েছে। এই যে সমন্বিত সেবাটিকে সবার মাঝে, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষেত্রে আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সার অনেকে হয়তো একটা সোশ্যাল যে ট্যাবু রয়েছে বা সার্ভাইকেল ক্যান্সার, এটা যেতে চায় না, এই সোশ্যাল ট্যাবুটাকে আসলে কীভাবে আমরা জয় করতে পারি?
জি, এটা এটা একটা আমার কাছে খুব একটা পার্সোনাল চ্যালেঞ্জ মনে হয়, because আমরা শহরভিত্তিক এই দেশে। তো এখন ট্যাবুর কথা যেটা বললেন সার্ভিক্যাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারে, আমি যেটা ফলো করেছি অনেক দিন ধরে, একটা সিম্পল টেস্ট করা যায় সার্ভিক্যাল ক্যান্সারের ডিএনএ, একটা ভেরি সিম্পল একটা টেস্ট।
জি,
আমরা কোভিডের সময় দেখেছি লক্ষ লক্ষ কোটি কোটি টেস্ট হয়েছে, কিন্তু আমরা সার্ভিক্যাল ক্যান্সারে মহিলাদের জন্য এই জিনিসটা করাতে একটা পিছিয়ে আছি।
টেস্ট হয়েছে।
তো এটা একটা করা উচিত এবং এটা একটা দায়িত্ববোধ করে আমাদের করানো উচিত যে একটা সিম্পল ভাইরাস যেটা ট্রিটেবল, সেটা যদি আমরা আটকাতে পারি তাহলে ওই মহিলার লাইফ থ্রেটেনিং একটা ডিজিজ হবে না।
জি জি জি
তো সিমিলারলি এটা গভর্নমেন্ট লেভেলে কিছুটা প্রচেষ্টা আছে এই সার্ভিক্যাল ক্যান্সারে এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে কিছুটা প্রচেষ্টা আছে। ব্রেস্ট ক্যান্সারে আনফর্চুনেটলি যে ধরনের পরীক্ষা করা উচিত, অনেকে এটা মানে একটা লজ্জা হোক, ভীতি হোক, কম্বিনেশন অফ those ফ্যাক্টরসে হোক, এটা করাতে হয়তো চান না, কিন্তু এটা করা উচিত। এবং আমরা যদি এই যে আবার বলি, এই এই সংলাপ আজকের এটা আলাপ করছি কেন, because এটা যেন ঘরে ঘরে পৌঁছাতে পারি, অ্যাওয়ারনেস যেন আমাদের মধ্যে জাগে।
জি ঘরে ঘরে পৌঁছায়। জি, বিশেষ করে মেমোগ্রাফির কথা বলা হয়েছে, একটি এজের পরে মানে প্রত্যেকটি মেয়েদের আসলে করা উচিত একটি, এবং অনেক ক্ষেত্রে আল্ট্রাসাউন্ডের কথা বলা হয়েছে।
হুম, জি,
এই যে এই যে স্ক্রিনিংগুলো রয়েছে, যে একটি জাস্ট সার্ভাইকাল একটা, যে আপনি বললেন যে প্যাপসমিয়ার টেস্ট অথবা একটা মেমোগ্রাফি, এগুলো কিন্তু বিশেষ করে এই যে সবচেয়ে কমন ক্যান্সারগুলোকে কিন্তু প্রতিরোধ করতে পারে।
অ্যাবসলিউটলি, জি।
এই বিষয়ে মানে এই তথ্যটি আমাদের দর্শকদের জন্য যদি আপনি একেবারেই পয়েন্ট আকারে বলতেন যে যে সতর্কতাগুলো তাদের নেওয়া উচিত।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি সবার জন্য উদ্দেশ্যে বলতে চাই যে মহিলাদের জন্য আমরা ব্রেস্ট ক্যান্সার যদি ধরি, মহিলা, এটা একটা খুব অ্যানোমালি আছে। ব্রেস্ট ক্যান্সার পুরুষদের মধ্যে হতে পারে, কিন্তু পুরুষরা এটাকে রাইট অফ করে দিয়েছে, এটা মনে করা হচ্ছে না।
হ্যাঁ,
কিন্তু আনফর্চুনেটলি অ্যাডভান্সড যেসব সোসাইটি সেখানে পুরুষরাও এটা চেক করেন। এবং এই ব্র্যাকা ওয়ানের কথাটা, B R C A one can be in male and in females. So এখানে আমরা অ্যাকচুয়ালি দেখি যে যদি এই স্লোগানটা আমি পৌঁছাতে পারি সবার কাছে, আমি উদ্দেশ্যে বলছি যে অ্যাওয়ারনেস জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট, আর ভয়ের থেকে বেশি উচিত হলো প্রোটেকশন। লাইফ সেভ করা যায় আর্লি ডিটেকশন।
জি,
এই যে আর্লি ডিটেকশন সেভস লাইভস, এটা আমেরিকান ক্যান্সার সোসাইটির স্লোগান। এটাকে আমাদেরকে যদি আমরা মনের মধ্যে গেঁথে নিতে পারি এবং এটা আমরা যদি স্ক্রিনিংটা করতে পারি, সার্ভিক্যাল ক্যান্সারের বেলায়ও লজ্জার কিছু নাই। এটা একটা cervical smear is as same as a nasal smear, যেটা আমরা কোভিডের সময় গিয়ে সবাই করে এসেছি।
গেছি।
খুবই সামান্য জিনিস, খুব তাড়াতাড়ি টেস্টটা হয়ে যায় এবং এটার থেকে একটা জীবন বাঁচানোর জন্য একটা ভীষণ উপকারী একটা পদক্ষেপ।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিশেষ করে ক্যান্সারের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনার কাছ থেকে পেলাম। নিশ্চয়ই আপনার সাথে আবারও কথা হবে। প্রিয় দর্শক, আমরা আজকে সত্যিকার অর্থেই প্রাভা হেলথের আয়োজনে ক্যান্সার সংলাপে যে তথ্যটি আমরা দিতে চাই সেটি হচ্ছে যে ক্যান্সার, যে ক্যান্সারগুলো প্রতিরোধযোগ্য, শুধুমাত্র সচেতনতা, বিশেষ করে আমরা বলেছি ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার এবং যে জিনিসগুলো বিশেষ করে স্মোকিং এবং অন্যান্য যে জায়গাগুলো জীবনধারার যে পরিবর্তনগুলো আমাদের করলে ক্যান্সার থেকে আমরা প্রতিরোধ করতে পারি, সেই বিষয়গুলো কিন্তু আমাদের মন এবং মননে গভীরভাবে রাখতে হবে এবং আমাদের এর জন্য কাজ করতে হবে। আসুন সবাই আমরা ক্যান্সার থেকে বাঁচি, ভালো থাকি, সুস্থ থাকি।